ছোট পর্দার বর্তমান তকর অভিনেতা মুশফিকার ফারহান চার নাটকের জন্য মুখিয়ে থাকে লাখো ডাই হার্ট ফ্যান জীবনের এতটুকু জনপ্রিয়তা এত সহজে পাননি এই আর দেখাত অভিনেতা বহুর কঠোর পুরাতে হয়েছে তাকে তার জীবন ছিল বহু কষ্টে জড়িত বাবা হারা এই ছেলের জীবনটা এত সহজ ছিল না শুরুতে আজ আপনাদের জানাবো এই অভিনেতার অভিনয় জগতে আসার আগ মুহূর্তের কষ্টের দিনগুলোর কথা যা জানলে আপনি হয়তো আবেগী হয়ে যাবেন চলুন ভিডিওটা একটা লাইক করে পুরা ভিডিওটি দেখতে থাকুন একটা সময় ছিল মেকআপ নিয়ে পর শুটিং সেটে পাখির মতো অধিক আগ্রহে অপেক্ষা করতেন। কোন সময় ডাক তিনি পড়তো আবার কোন কোনো সময় একেবারে রাজ্যের হতাশা নিয়ে বাসায় ফিরতে হতো শুধুমাত্র ছোট্ট একটি চরিত্রে পেতে এক সময় যে ছেলের দীর্ঘ অপেক্ষা করতে হতো বর্তমানে সেই অভিনেতার একটি দুটি কিংবা দশটি নয় একেবারে বাষট্টি নাটকের ভিউ কোটির উপরে তার পুরো নাম মুশফিকার ফারহান কেরিয়ারের যাত্রা শুরু করেন আরজে যে বা রেডিও যুগে হিসেবে সেখানে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি পরাট বা আকর্ষণীয় কণ্ঠের পাশাপাশি দারুণ উপস্থাপনায় মুগ্ধ করতেন অসংখ্য দর্শকদের এরপর ধীরে ধীরে পা রাখেন অভিনয় জগতে কিন্তু বর্তমানে ফারহানের যে সুনাম যশ খ্যাতি তার স্মৃতি ফোটাও ছিল না তখন এমন সময় পাড়ি দিতে হয়েছে এই আরজে ফারহানকে কবির রাতে থেকে নিরাশ হয়ে বাসায় ফিরতে হয়েছে মুশফিকার ফারহানকে কারণ শুটিং সিটে গিয়ে ঘন্টার পর ঘন্টা মেকআপ নিয়ে বসে থাকার পরও আশাহত হয়ে বাড়ি ফিরতে হয়েছে তা অসংখ্যবার পেতে হয়েছে নানান ছিল তবে সময় ধীর মনোবল ছিল নিজের প্রতি ছিল আত্মবিশ্বাস আর সেই আত্মবিশ্বাসের জোরেই অভিনয় জগতে টিকে থাকতে পেরেছেন এই অভিনেতা তাই তো এখন ছোট পর্দার সবচেয়ে আলোচিত অভিনেতা হয়ে উঠেছেন তিনি চার নাটক দেখার জন্য অপেক্ষা করে বহু ফারহান বক্ত বর্তমান নাট্য পাড়ায় এই অভিনেতার রয়েছে বহু বক্ত আচ্ছা আপনিও কি মুশফেক ফারহানের বক্ত যদি সত্যি বক্ত হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনি কি আসলেই ফারহানের বক্ত কিনা ধন্যবাদ সবাইকে